হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এই তো ঈদের দিন সকালবেলা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বাড়ি
একদম ভোর ভোর ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। তো আমরা হচ্ছে ঈদের আগের দিন কিছুই রান্না করিনি, একদম ঈদের সকালে রান্না করব বলে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। এই তো এদিকে আমি হচ্ছে খাসির মাংসটা বের করলাম, এখন ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিলাম। এখন হচ্ছে আমরা এগুলো রান্না চাপিয়ে দিব। তো আজকে রান্না করব খাসির মাংস আর গরু মাংস দিয়ে বিরিয়ানি করব, মুরগির রোস্ট, অনেক অনেক রান্নাবাটি করব। ঈদ বলে কথা, ঈদে তো স্পেশাল রান্নাবাটি না করলে হবেই না। তো এই তো এখন আমরা উঠে রান্নাবাটি শুরু করে দিব আর কি। তো এখন এই তো হচ্ছে আমার শাশুড়ি আমার হাতে হচ্ছে উনি নিজের হাতে সেমাই রান্না করবে, আর আমাকে হচ্ছে আটাগুলো খামির করে দিয়েছে। আমি হচ্ছে আটাগুলো এখন ভালো করে আর কি ই করে রেডি করে নিব আর কি। এখন আমি একলা একলা করতেছিলাম বলে আমার জামাই এসে আমাকে হেল্প করতেছিল যে আমি হচ্ছে করে দিই তোমার সাথে এটা। তো এই তো আমি অর্ধেক করতেছি আর আমার জামাই অর্ধেক করতেছে, এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল আর কি। দুজনে মিলে একসাথে করছিলাম বলে খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো এই তো রেডি হয়ে গেছে একদম। আর ওইদিকে ছোটো বউ রান্না করবে আর আমি এখন রুটি বানাবো। দেখতেই পাচ্ছ কতগুলো রুটি বানাবো এখন। রুটি বানাতে বানাতে এইদিকে হচ্ছে আমি আমার রুমে চলে আসলাম, যেহেতু ওরা নামাজ পড়তে যাবে এই জন্য আমি আমার জামাইয়ের পাঞ্জাবি, গেঞ্জি, প্যান্ট এগুলো সব বের করে দিচ্ছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছ সব কিছু বের করে রেডি করে দিয়ে তারপর আমার হাতে কিন্তু আটা লেগেই আছে, আমি হচ্ছে রুটি বানাচ্ছিলাম অলরেডি তখন। আর এই তো একটা স্পেশাল আতর দিলাম আমার জামাইরে যে হচ্ছে একটু আতর মেখে যাও। তো এই তো সে হচ্ছে এগুলো সব কিছু রেডি হয়ে এই তো আমার জামাই এখন মাশাআল্লাহ রেডি হয়ে গেছে, তারা এখন ঈদের নামাজ পড়তে যাবে। তো আমি রেডি সেডি করে দিয়ে আমি এখন বাইরে চলে যাব আর কি, ওরাও নামাজ পড়তে চলে যাবে। আসলে খুবই স্পেশাল আমাদের জন্য আর কি, সবার জন্য। তো এই তো আমি এখন রান্নাঘরের দিকে চলে যাচ্ছি। এই তো আমার রুটি বানানোর অবস্থা দেখতেই পাচ্ছ, অনেকগুলো রুটি বানাইতে হচ্ছে। আর এই তো ছোট বউ এদিকে গম্মা খাসির মাংস রান্না অলরেডি প্রায় হয়ে গেছে, আর আমার শাশুড়ি আম্মা সিমাই রান্না করেছিল আর কি।
সকালবেলায় আমরা এই আতপ চালের রুটিটাই বানাই, যেহেতু আমাদের বাসায় তেলের জিনিস সকালবেলায় কেউ খাবে না, হচ্ছে লুচি পরোটা এগুলো হচ্ছে কেউ খাইতে চায় না, এই জন্য আমরা হচ্ছে এই আলো চালের রুটিটা আর কি অনেক করে বানাই রাখি, মানে অনেক বেশি ভালো লাগে সবাই মিলে মাংস দিয়ে খাই। তাই তো টাটকা মাংস রান্না আর এই রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর আছে মিষ্টি পায়েস, এটা আমার এত বেশি ভালো লাগে যে সকাল সকাল এই রান্নাবাটিগুলো করতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে পড়লো, উঠে একটু রান্নাঘর চেক দিতে আসলো যে কি কি রান্না করতেছি। তো তাদের তো এখন এগুলো দেখে অনেক বেশি মজা লাগছে আর কি। যে আমি হচ্ছে অনেক দেরিতে ঘুম থেকে উঠবো, মানে সবাই রোজার ঈদে একটাই চিন্তা যে ঘুম থেকে দেরিতে উঠবো, খেয়ে আবার ঘুমাবো, এটাই হচ্ছে আর কি চিন্তা। তো তো খাসির মাংস রান্না হয়ে গেলে ছোট বউ এখানে অলরেডি এবার মুরগিটা ভেজে নিচ্ছে আর কি, যেহেতু আমরা রোস্ট করব, রোস্ট করলেও যে হালকা ভাজতে হয় সে হালকাটা আমরা ভাজবো না, আমরা একটু একটু বেশ কড়া করে ভাজি করবো আর কি মুরগিটাকে। তো আমাদের বাসায় মুরগিটা একটু বেশি ভাজাটা পছন্দ করে। আর দেখতেই পাচ্ছ মোটামুটি এক ঝুড়িরও বেশি এখানে অলরেডি দুই ঝুড়ি রুটি হবে আমি বানাই ফেলছি আর কি। তো এই তো রুটিগুলো খেতে অনেক বেশি মজা লাগছিল, যেহেতু চিমড়ি চিমড়ি হয়েছে, আর এই ধরনের রুটিগুলো মাংস দিয়ে খাইতে অনেক বেশি মজার জন্য দেখতেই পাচ্ছ মুরগিগুলো ভাজা হয়ে গেছে, মশলা রেডি। তার এই তো আমারও এখানে ফাইনালি এখন রুটিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে রোস্ট রান্না করার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এদিকে গরুর মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে কেটে কুটে নিব। এরপরে নামাজ পড়ে আসার পরে টেবিলে খাবার দাবার দিয়ে দিচ্ছি, ওরা এখন হচ্ছে এসে নামাজ পড়ে খাওয়া দাওয়া করবে, পায়েস, সিমাই, মাংস আর রুটি। ঈদের দিন সকালবেলা এই খাবারগুলো অনেক মজা লাগে। আর আমার মেয়ের ঘুম ভাঙতেছেই না, সে চোখ ডলে ডলে খালি ঘুরে বেড়াচ্ছে। স্পেশাল স্পেশালি একেবারে মুরগির রোস্ট অনেক বেশি মজা হয়েছে, সবাই খেয়ে এটার অনেক অনেক বেশি পছন্দ করেছে। মুরগির রোস্টটা অনেক বেশি মজা হয়েছে। রোস্টটা রান্না করে আমরা হচ্ছে এখন খেয়ে নেবো আর কি। তাই তো দেখতে অলরেডি বিরিয়ানির মাংস চাপিয়ে দিয়ে তারপরে এসে আমরা বসে বসে খাওয়া দাওয়া করছি। আর এইদিকে খাওয়া দাওয়া করতে করতে আমাদের হচ্ছে এখানে গরুর মাংসটা বিরিয়ানির জন্য রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই তো এখানে এবার চাল ভাজা হচ্ছে। এইভাবে বিরিয়ানিটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর আমাদের বাসার সবাই আমরা কিন্তু এভাবে আলু দিয়ে, এর কোনো নিয়ম কানুন নেই, তবে আমরা এটাকে কাচ্চি বলি। দেখতেই পাচ্ছ বিশাল বড় এক হাঁড়ি কাচ্চি বিরিয়ানি রান্না করেছি, এত যে মজা হয় খাইতে কি বলবো, সেই স্বাদ। আর ঈদ বলে কথা। আর এই তো এদিকে সম্পূর্ণ রান্নাবাটি কমপ্লিট করে আস্তে আস্তে মেয়েকে বললাম গোসল করে নাও। এই তো আনন্দ, যার ঘরে মেয়ে আছে ঈদ মানে আনন্দ, শুধু সাজগোজ ড্রেস অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখতেই পাচ্ছ গোসল করে এসে একদম মেকআপ নিয়ে বসে মেকআপ করতে, এই জন্যই তো মেয়ে এত ভালো লাগে। তো এই তো দেখতেই পাচ্ছ সাজগোজ রেডি করে এখন বসে পড়েছে বাইরে একদম দুই বোন। মাশাআল্লাহ কি সুন্দর লাগছে দেখতে দুই বোনকে একই ড্রেস পরে। এবার সব ড্রেসগুলো সেম সেমে নিয়েছি, অনেক ভালো লাগছিল। আমাদের কার কেমন ঈদ কাটলো সবাই কমেন্টসে জানাবে, আর আমার রান্নাবাটিগুলো তোমাদের কেমন লাগলো তাও কমেন্টসে জানাবে। তো এখন এই তো ফাইনালি আমার বাবানও ঘুম থেকে উঠে পড়েছে, আমরাও রান্নাবাটি শেষ করে মেয়েগুলো রেডি হয়েছে, এরপরে বাবানটাকেও রেডি করে নিয়ে নিয়ে আসলাম। বাবানটা এই যে সুন্দর একটা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, মাশাআল্লাহ ওকেও অনেক সুন্দর লাগছে বাবানের। এটা প্রথম রোজার ঈদ। পরেই তো আমার রুমটা একটু হালকার ওপরে তোমাদের সাথে একটু শেয়ার করি, এমনিতে তো প্রতিদিনই দিই। তাই তো আমি এখানে একদম সাদা বেড কভার পেতেই রেখেছি একদম বিছানার ওপরে। তো আমার এই বেড কভারটা খুবই বেশি পছন্দ, আমার খুব ভালো লাগছিল। তো ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ঈদ স্পেশাল কোনো কিছু সাজানো নেই, সিম্পল একটা রুম, সিম্পল একটা সাজ। তো এই তো এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, গোসল করব, দেন ঘুমাবো। এরপরে মজা করে সবাই ঘুরে বেড়াবার। এই তো খাওয়া দাওয়ার পরে আমার বাবা লাল পাঞ্জাবি পরে বেলকনিতে ঘুরে বেড়াচ্ছে, ঈদ করে বেড়াচ্ছে, মানে ছেলের সাথে আমিও ঈদ করে বেড়াচ্ছিলাম। ঈদ অনেক ভালো লাগছে, রোজাগুলো অনেক ভালোভাবে কেটে গেল, ঈদটাও অনেক সুন্দরভাবে কেটে গেল। আল্লাহ হাফেজ।